উচ্চ মাধ্যমিকের সেমিস্টার 3 ছাত্রছাত্রীদের জন্য আজকে কম্পিউটার অ্যাপ্লিকেশনের বোর্ডের নমুনা যে প্রশ্নপত্রটি রয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের একদম নিখুঁত নির্ভুল সমাধান এই ভিডিওতে উত্তরসহ দেখাবো। তার সঙ্গে থাকবে তোমাদের ফ্রি পিডিএফ। ইউটিউব যেহেতু একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই ফ্রিলি আমরা পিডিএফ বা পাসওয়ার্ডটা বলে দিতে পারি না। তার জন্য যেহেতু আমাদের চ্যানেলের উপরে একটা প্রবলেমস আসতে পারে, তাই আমাদের সুবিধা মতো আমরা তোমাদের ভিডিওর মধ্যে একটা পাসওয়ার্ড দেখিয়ে দেবো, যার দ্বারা ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক। সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি ছোটো হাতে দিয়ে দিলে তোমরা ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফটি। পাশাপাশি তোমাদের জন্য গোটা এবিটিএ টেস্ট পেপারের সমাধান উত্তর সহ ফ্রি পিডিএফ, পাশাপাশি বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন, নিউট্রিশন এই বিষয়গুলোর মোট 11টি বিষয় গোটা সিলেবাসের নোটস উত্তর সহ পিডিএফ আমরা কিন্তু দিয়েছি। তার প্লেলিস্টের লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রইল, চাইলে দেখে নিতে পারো। পাশাপাশি আগামী দিনে আরও অনেক এইরকম নমুনা প্রশ্নপত্র, পাশাপাশি অনেক মক টেস্টের ভিডিও তোমাদের পরীক্ষার আগে আসতে চলেছে, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য যথেষ্ট ইউজফুল হবে। সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
শিক্ষাবিজ্ঞানের যে মডেল নমুনা প্রশ্নপত্র রয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, শিক্ষা হলো মানুষের মহত্বের প্রকাশ, উক্তিটি কার? উত্তর হয়ে যাবে ফ্রয়েবেলের। এই যে যেগুলো বোল্ড করে দেওয়া রয়েছে ডিপ কালিতে, সেগুলো উত্তর। 2 নম্বরের প্রশ্ন, শিক্ষা হলো চরিত্র গঠন এবং ধার্মিক জীবনযাপনের উপায়, এটি কার মত? উত্তর হয়ে যাবে স্বামী দয়ানন্দের। নেক্সট, শিক্ষা হলো সম্পূর্ণ জীবনযাপনের প্রক্রিয়া, বক্তব্যটি কার? উত্তর হয়ে যাবে হারবার্ট স্পেন্সারের। নেক্সট, ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের নেতৃত্বে মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয়, উত্তর হয়ে যাবে 1952 খ্রিস্টাব্দে। নেক্সট, আধুনিক শিক্ষার জনক হলেন, উত্তর হয়ে যাবে রুশো। নেক্সট, জাতীয় শিক্ষানীতি পরিকল্পিত হয়, উত্তর হয়ে যাবে 1986 খ্রিস্টাব্দে। নেক্সট, স্বর্ণকণিকা শূন্য ভাণ্ডার তত্ত্বের অপর নাম কি? উত্তর হয়ে যাবে স্বর্ণ ভাণ্ডার মতবাদ। আটের প্রশ্ন, অদ্বৈতবাদের জনক কে? উত্তর হয়ে যাবে রামানুজ। নেক্সট, নয়ের প্রশ্ন, এমাইল গ্রন্থের লেখক হলেন, উত্তর হয়ে যাবে Rousseau. Next, education its data and first principles গ্রন্থটি কে লিখেছেন? উত্তর হয়ে যাবে থমাস পার্সি নান। নেক্সট, 11-র প্রশ্ন, কোন সংস্থাকে সমাজের ক্ষুদ্র সংস্করণ বলা হয়? উত্তর হয়ে যাবে বিদ্যালয়কে। নেক্সট, প্রথাগত শিক্ষার অপর নাম হলো, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, নিয়ন্ত্রিত শিক্ষা বা বিধিবদ্ধ শিক্ষা। নেক্সট, প্রথাগত শিক্ষায় শিক্ষার, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, চারটি উপাদান থাকে। নেক্সট, নিয়ন্ত্রিত শিক্ষার ক্ষেত্রে নিম্নলিখিত কোন বক্তব্য প্রযোজ্য নয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, এই শিক্ষা নির্দিষ্ট নির্ঘণ্টের মধ্যে সীমাবদ্ধ নয়। 15 প্রশ্ন, ব্যক্তির সার্বিক উন্নয়নের শিক্ষা দেওয়া হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, প্রথাগত শিক্ষায়। নেক্সট, শিক্ষানীতি প্রত্যক্ষ বা পরোক্ষ রাষ্ট্রের দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয় যে শিক্ষা ব্যবস্থায় তা হলো, উত্তরে যাবে অপশান নাম্বার এ, নিয়ন্ত্রিত শিক্ষায়। নেক্সট, শিক্ষক ও শিক্ষার্থীর প্রত্যক্ষ সম্পর্ক থাকে যে শিক্ষায় তা হলো, উত্তরে যাবে অপশান নাম্বার বি, নিয়ন্ত্রিত শিক্ষায়। নেক্সট, 18-এর প্রশ্ন, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক করা হয় যে শিক্ষা ব্যবস্থায়, উত্তরে যাবে অপশান নাম্বার সি, নিয়ন্ত্রিত শিক্ষায়। নেক্সট, নির্দিষ্ট উদ্দেশ্যকে কেন্দ্র করে যে শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয় তাকে বলা হয়, উত্তরে যাবে অপশান নাম্বার এ, নিয়ন্ত্রিত শিক্ষা। নেক্সট, 20 নম্বরের প্রশ্ন, যে শিক্ষার বিভিন্ন স্তর রয়েছে, উত্তরে যাবে অপশান নাম্বার সি, নিয়ন্ত্রিত শিক্ষা। 21-এর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে পরিবারের ত্রুটি হলো, উত্তরে যাবে শিক্ষা বিজ্ঞান সম্পর্কে জ্ঞানের অভাব। 22-এর প্রশ্ন, পরিবারের একটি অপরিহার্য শর্ত হলো, উত্তরে যাবে অপশান নাম্বার ডি, সদস্যদের মধ্যে রক্তের সম্পর্ক বর্তমান। 23-এর প্রশ্ন, পরিবার হলো একটি জৈব একক, এর সদস্যরা একই আবাসে একসঙ্গে বসবাস করে। এই বসবাসের মাধ্যমেই স্বামী স্ত্রীর যৌন সম্পর্ক একটি নিয়ন্ত্রিত ও নির্দিষ্ট রূপ লাভ করে। এ কথা কে বলেছেন? উত্তরে যাবে অপশান নাম্বার বি, জিসবার্ট। 24-এর প্রশ্ন, পরিবার কি ধরনের শিক্ষামূলক প্রতিষ্ঠান? উত্তরে যাবে অনিয়ন্ত্রিত বা ইনফর্মাল শিক্ষা। নেক্সট, পরিবারই সমাজের একমাত্র প্রতিষ্ঠান যার থেকে অন্যান্য সমাজ প্রতিষ্ঠানের উদ্ভব হয়েছে। কে এই কথা বলেছেন? উত্তরে যাবে option number C, Ballard. Next, 26 নম্বরের প্রশ্ন, সমাজের বিজ্ঞান হিসাবে যে শাস্ত্রটি গড়ে উঠেছে সেই শাস্ত্রে সামাজিক একক হিসাবে গৃহীত হওয়া উচিত পরিবার, ব্যক্তি নয়। এ কথা কে বলেছেন? উত্তরে যাবে option number C, Comte. Next 27 নম্বরের প্রশ্ন, স্নেহ ভালোবাসার কেন্দ্র হিসেবে শিশুর কাছে শিক্ষার সর্বোত্তম কেন্দ্র এবং প্রথম শিক্ষালয় হলো পরিবার। একথা কে বলেছেন? উত্তরে যাবে অপশন নাম্বার ডি, পেৎসালোসি। নেক্সট, 28-এর প্রশ্ন, NCERT এর পুরো কথাটি হলো, উত্তরে যাবে option number B, National Council of Educational Research and Training. Next, 29-এর প্রশ্ন, NCERT একটি, উত্তরে যাবে স্বয়ংশাসিত সংস্থা। নেক্সট, NCERT এর সদর দপ্তর অবস্থিত, উত্তরে যাবে নিউ দিল্লি, শ্রী অরবিন্দ মার্গে। নেক্সট, 31-এর প্রশ্ন, জীবনের মূল উৎস ও উদ্দেশ্যকে খুঁজে বের করাই হলো, উত্তরে যাবে অপশন নাম্বারে দর্শনের কাজ।
নেক্সট, সত্যের সন্ধান ও সত্যের প্রত্যক্ষ উপলব্ধি হলো দর্শন, এই মতটি দেন, উত্তর হয়ে যাবে option number B Socrates. Next, দর্শনের লক্ষ্য হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি জীবনের প্রকৃত অর্থ অন্বেষণ করা। 34-এর প্রশ্ন, দার্শনিক হলেন তারাই যারা সত্যের পূজারী, অর্থাৎ philosophy are those who are lovers of the vision of the truth, এই মতটি দিয়েছেন, উত্তর হয়ে যাবে option number D Socrates. Next, দর্শন হলো সকল বিজ্ঞানসম্মত জ্ঞানের সমষ্টি, অর্থাৎ philosophy is the sum total of all scientific knowledge, কথাটি বলেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি পলসন। 36-এর প্রশ্ন, philosophy is a point of view outlook of life, এ কথা বলেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি ক্লিওপ্যাট্রিক। 37-এর প্রশ্ন, ভারতীয় দর্শনের একটি বৈশিষ্ট্য হলো, উত্তরে যাবে সবগুলি ঠিক, অর্থাৎ আধ্যাত্মিকতা, জীবনকেন্দ্রিকতা, উদারনৈতিক দৃষ্টিভঙ্গি। 38-এর প্রশ্ন, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে উৎপন্ন যথার্থ জ্ঞানকে বলা হয়, উত্তরে যাবে অপশান নাম্বার সি প্রত্যক্ষ। নেক্সট, ন্যায় দর্শনের মতে সকল প্রকার জ্ঞান আহরণের মূল পদ্ধতিটি হলো, উত্তরে যাবে অপশান নাম্বার সি প্রত্যক্ষ। 40 নম্বরের প্রশ্ন, বিষয়ের সঙ্গে অন্তরিন্দ্রিয়ের কেমন সন্নিকর্ষ ঘটে, উত্তরে যাবে অপশান নাম্বার বি অলৌকিক। তো এই ছিল তোমাদের ক্লাস 11-এর মডেল কোশ্চেন পেপার সেট 1-এর সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের দেখিয়ে দিলাম। পাশাপাশি এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে শিক্ষাবিজ্ঞানের যে প্রশ্নগুলো গোটা সিলেবাসের আমরা এমসিকিউ সহ এনেছি তার লিঙ্কটা দিয়ে রাখলাম, এবং এডুকেশনের পাশাপাশি বাংলা ইংরেজি সকল ছাত্রছাত্রীদের জন্য এবং আর্টসের ছাত্রছাত্রীদের জন্য ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই বিষয়গুলোরও আমরা গোটা সিলেবাসের এমসিকিউ সহ উত্তর পিডিএফ এনেছি, সেই ভিডিওগুলোরও লিঙ্ক আমরা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, সেগুলো যদি দেখে না থাকো অবশ্যই দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।